আচ্ছা বন্ধু, ওইদিকে কোনো জায়গায় লেবুর বাগান নাই?
ও ভাই, দেখছি সামনে কি জানি যে। আরে বন্ধু দেখ, ওই যে দেখ লেবুর বাগান। চল যাই দেখি লেবু টেবু হয় নাই হয়েছে নাকি। চল। ওইদিকে ঢুকবি না ওইদিকে ঢুকবি? আয়, ওইদিকে ঢুকি।
এইদিকে আগে দেখ।
অনেকদিন ধরে লেবু বাগানে যাই না, দেখছি তো লেবু বাগানটার কি অবস্থা।
আনছি।
বন্ধু চল দেখি গাছে ফুল টুল আইছে নাকি।
হ্যাঁ বন্ধু দেখ না, রমজান আসছে।
এ বন্ধু দেখ ফুল আইছে কি সুন্দর। কয়দিন পরেই লেবু ধরবো বুঝছস, পরে আমরা চুরি করে নিয়ে আসবো বুঝছস।
পরে বন্ধু রমজান আস্তে আস্তে হয়ে যাবো, বড় হয়ে যাবে।
রমজান আস্তে আস্তে মেলা বড় হয়ে যাবে।
এই তোরা কেডা রে এনে কি রস
ভাই আপনি কি আমরার মতন দেখতে আইছেন নাকি?
কি দেখতে আইছিস তোরা? কি দেখতে আইছস?
আরে ভাই আমরা ভাবতেছি সামনে তো রমজান আইতেছে না, পরে আমরা এই লেবু হইব, লেবু রমজানের সময় কিন্তু দাম বেশি থাকে। তখনকার রমজানের সময় রোজা রাখে মানুষে, তখনকার মানে লেবুটা খাইলে মানে শরীরে এনার্জি আয়, বুঝছেন?
লেবু কেনা যায় না।
লেবুতে শরবত খাইলে শরীরে এনার্জি আয়। এই কারণে আমরা ভাবতেছি যখনকার লেবুটি বড় হইব তখনকার আমরা চুরি করে নিয়ে আসবো। একটা লেবুর দাম ভাই কি করবেন আপনি, একটা লেবুর দাম কম হইলেও 20 টাকা নাহলে 30 টাকা হয় ভাই, অনেকটা লাভ। এখন ভাবতেছি আমরা এটি চুরি করে নিয়ে আসবো বুঝছেন।
আরাম দাদা, এত কষ্ট করে আমি লেবুর বাগান মারাইছি আর তোরা চুরি রেনে বেচবি শালারা।